গত পনেরোই জুলাই Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালের এক বছরের পূর্তি উপলক্ষে উপস্থিত ছিলেন এই সংস্থার বিভিন্ন ব্যক্তিত্ব, এছাড়াও নেফ্রোকেয়ার ইন্ডিয়া লিমিটেড এবং প্রোব বাংলাদেশেরও বিভিন্ন ব্যক্তিত্ব। প্রত্যেকের মধ্যে এই মুহূর্তে আমরা কিছু জনের বক্তব্য শুনে নেব Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটালের ভবিষ্যৎ ভাবনা নিয়ে কিংবা তাদের নতুন উদ্যোগ নিয়ে। সর্বপ্রথম আমরা এই মুহূর্তে শুনে নেব নেফ্রোকেয়ার ইন্ডিয়া লিমিটেডের ডিরেক্টর প্রীতম সেনগুপ্তর কিছু কথা।
বেসিক্যালি আমরা তো অনেক রকম স্বপ্ন নিয়ে শুরু করেছি, তা তাতে অনেক রকম অবস্ট্যাকলস এসছে, অনেক রকম হার্ডেলস এসছে, কিন্তু সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে আমরা অ্যাজ এ টিম হিসাবে আমরা হয়তো সম্পূর্ণটা পুরো অ্যাচিভ করতে পারিনি এখনও, কিন্তু অ্যাজ এ টিম হিসাবে যত দিন যাচ্ছে প্রত্যেকটা ভুল থেকে আমরা শিখছি এবং সেখান থেকে আমাদের নিজেদের মধ্যে একটা ফ্যামিলির মতো ব্যাপার হয়ে উঠেছে এবং এটাই আমরা মনে করি সবথেকে বড় সাকসেস, ট্রাস্ট। মানে আমি পার্সোনালি আমি একজন ডেন্টাল সার্জন, তা আমি রহড়া খড়দাতে প্র্যাকটিস করি, যেটা আমার খুব ভালো লাগছে। তা খড়দা থেকে আমার বেশ কিছু পেশেন্ট, আমি আমার নিজের পরিচয় দিইনি যে ভিভাসিটির সাথে আমি যুক্ত, এটা আমাদের একটা প্রজেক্ট। তা তারা এসে যখন শুনেছি কেউ একজন অসুস্থ ছিলেন, তার অপারেশন হয়েছে, তো আমি জিজ্ঞেস করলাম আপনি কোথায় করালেন অপারেশন? তখন আমাকে বলছে যে স্যার এই মধ্যমগ্রামে একটা নতুন হসপিটাল হয়েছে Vivacity নাম, তো ওখানে আমার অপারেশন হয়েছে। তো বললাম কীরকম হসপিটালটা? তো বলছে স্যার মানে এত ভালো, মানে এক মহিলা পেশেন্ট সে বলছে আমার তো একটা গাইনির অপারেশন ছিল, তা আমার নারায়ণাতে প্রথমে কথা হয়েছিল, তো পরে আমার একজন রেফারেন্সে আমি এখানে এলাম, তো এসে এত ভালো লাগলো এখানকার ম্যানেজমেন্ট এবং সমস্ত কিছু, এবং এরপরে আমার শাশুড়ি মার দুটো হাঁটু অপারেশন হবে, তা আমি বলেছি ডাক্তারবাবুকে যে আমি অপারেশনটা এখানেই করাতে। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগছে। তা এটা কারণ এটা যখন একজন পেশেন্ট যখন এভাবে শেয়ার করছে, সে স্যাটিসফাইড, মানে এটাই আমরা চেয়েছিলাম মানুষের কাছে। কারণ প্রাইভেট হসপিটাল নিয়ে আজকাল মানুষের মধ্যে অনেক রকম একটা অবিশ্বাসের জায়গা তৈরি হয়েছে, যে সেই জায়গাটাকে সেইটাকে আমরা ভাঙতে চাই, যেখানে মানুষ বিশ্বাস করবে, আমাদের কাছে আসবে এবং সঠিকভাবে গাইডেন্স পাবে, এটাই আমরা বিশ্বাস করি। আমাদের বেসিক্যালি দেখুন, আমাদের ম্যানেজিং ডিরেক্টর যার আর কি মানে মেইন স্বপ্ন থেকে এই হসপিটাল, ডক্টর প্রতিম সেনগুপ্ত, তা উনি যে জিনিসটা চান মেইনলি সেটা হচ্ছে যে একটা মানে ওয়ার্ল্ড ক্লাস পরিষেবা এবং তার মধ্যে একটা অনেস্টি থাকবে, একটা এমপ্যাথেটিক একটা ওয়ে থাকবে। তো সেই পার্টটাকে বজায় রাখার জন্য আমরা চাইছি ভীষণ রকমভাবে সমস্ত দিকগুলোকে যতটা ভালোভাবে কোপ আপ করা যায় আমরা চেষ্টা করছি। হয়তো অনেক ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু আমরা চেষ্টা করছি এবং আশা করি আগামী দিনে আমরা সেটা পারবো। দেখুন বাংলাদেশের সাথে এই মেলবন্ধন, এটা তো সত্যি, দেখুন আমরা পশ্চিমবঙ্গে আমাদের এই সেট আপ এবং বাংলাদেশ আমরা মনে করি আমরা একটা নিজেদের দেশের মতোই, জাস্ট একটা বর্ডার দিয়ে হয়তো আমরা আলাদা হয়েছি, কিন্তু আসলে আমরা মানে ঠিক এটা কাঁটাতার দিয়ে তো আর দুটো প্রাণকে আলাদা করা যায় না। তা সেই দিক থেকে দেখতে গেলে বাংলাদেশকে আমরা একটা পৃথক দেশ মনে করি না। তা এবং সেখানে আমরা অনেক কিছুই করতে চাইছি এবং সেখানে খুব ভালো রেসপন্স। তা মাঝখানে একটু রাজনৈতিক অস্থিরতার জন্য সেগুলো একটু ধামাচাপা পড়ে গেছে। তা আগামী দিনে আমরা আশা করব একটা সুস্থ পরিবেশ ফিরবে এবং তখন হয়তো আমরা সব কিছু খুব ভালো করে করতে পারবো।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar company jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
এবার আমরা প্রোব বাংলাদেশের ডিরেক্টর তথা Vivacity মাল্টিস্পেশালিটি হসপিটালের মার্কেটিং ডিরেক্টরের কথা শুনে নেব।
হ্যাঁ, আজকে এক বছর পূর্ণ হলো, সত্যি সত্যি আনন্দের দিন। আমরা অতি অল্প সময়ের মধ্যে এই জায়গায় এসে পৌঁছেছি। আজকের আমরা এখান থেকে সুদূর বাংলাদেশেও মার্কেটিং করার জন্য যাচ্ছি। অলরেডি আমাদের মার্কেটিং ওখানে আমাদের অফিস রয়েছে, ওটার নাম হচ্ছে নেফ্রোকেয়ার ইন্ডিয়া লিমিটেড। আর তার সাথে ন আজ থেকে আট ছ বছর আগে প্রোব বাংলাদেশ লিমিটেড ওখানে একটা সংস্থা তৈরি হয়েছিল। সেই সংস্থার যিনি কর্ণধার তিনি হচ্ছেন মিস্টার বিজয় দাস, আর আমাদের সাথে জয়েন করেছেন সিইও মিস্টার দিব্যেন্দু রায়। এখন আমাদের নতুন যে ব্যাপারটা ওখানে চলছে, একটা টেলিমে টেলিমেডিসিনের প্রক্রিয়া চলবে সারা বাংলাদেশ জুড়ে। সমস্ত যে ছেষট্টিটা ডিস্ট্রিক্ট ওখানে রয়েছে, সেই ডিস্ট্রিক্টের প্রত্যেকটা জায়গায় আমাদের সেন্টার থাকবে। একটা আপা পরিবেশ ওখানে রয়েছে, স্বাস্থ্য সহায়ক, সেই পরিবেশের মাধ্যমে সমস্ত লোকজন, ডাক্তার ফ্রিতে চিকিৎসা করানো হবে। এবং এখানে সেই মেডিকেল ইয়েটা এখান থেকে আমাদের Vivacity HospitalTheke সেটা উন্নত মানে সেখানে যাতে পৌঁছায় তার ব্যবস্থা করা হয়। সব সব একসাথেই বাংলাদেশে এটা পরিচালনাটা হবে। এভাবেই আমরা প্রকল্পটা করেছি। আর এখানেও আমাদের যে নতুন নেফ্রোকেয়ারের আমার যে সাবসিডি সাবসিডারি ইউনিট হচ্ছে আমাদের Vivacity মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে বিভিন্ন বিভাগে সব সমস্ত উচ্চশিক্ষিত ও বড় বড় ডাক্তার রয়েছে। এবং আমাদের এডুকেশন ডিপার্টমেন্টে ডাক্তার প্রদীপ মিত্র এক্স ডিএমই, উনি আমাদের এই অ্যাজ এ ডাইরেক্টর এখানে জয়েন করেছেন এবং তিনি এই ব্যাপারটা এডুকেশন ডিপার্টমেন্টটা দেখছে। আগামী বছর দু হাজার সাতাশের মধ্যে আমাদের যেটা টার্গেট, এখানে নার্সিং কলেজ এবং তার সাথে কতগুলো কোর্স, যে ডিএনবি হ্যালো ফেলোশিপ কোর্সগুলো এখানে তৈরি হবে এবং এটা আমরা সাড়ে তিনশো বেডের দিকে আমাদের দু হাজার সাতাশ সালে পূর্ণ করব এবং সেটাই আমাদের এখন পর্যন্ত আমাদের ওথ এবং ইচ্ছে। নেফ্রো নেফ্রোকেয়ার তো একদম টোটালি একটা অন্য সেগমেন্ট আর কি ওখানে চলছিল। সেই সময় হঠাৎ আমাদের একটা মাথায় আসে যে একটা আমাদের ম্যানেজিং ডাইরেক্টর ডাক্তার প্রতিম সেনগুপ্ত এবং আদার্স যারা বোর্ড অফ ডাইরেক্টর রয়েছেন, যে তারা একটা আইপিও করবে বলে ঠিক করলো আর কি। এবং খুব সাকসেসফুলি সে আইপিওটা এত শর্ট টাইমে করা যায় না, আমাদের আইপিওটা খুব শর্ট টাইমে হলো। সেখান থেকে আমরা অ্যাজ এ সাবসিডারি আমাদের তো ইচ্ছাই ছিল যে আমরা একটা হসপিটাল এখানে মেডিকেল কলেজ করব, তখন আমরা হসপিটাল দিয়ে শুরু করেছি এবং সেইখান থেকেই আমরা ওর সাবসিডারি হিসাবে আমরা টোটাল Vivacity হসপিটালটাকে গ্রহণ করেছি।
ক্যামেরায় জয়গিরির সাথে অঙ্কিতা পালের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।